আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছরের সবচাইতে গর্জিয়াস জয়েন্ট কোটি Party Borka নিয়ে। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের উপরে আমরা পাকিস্তানি ড্রেসে যে টাইপের হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজগুলো থাকে সেগুলোই কিন্তু আমরা এখানে মেক করেছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনি পাবেন। এটা ইনারটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের বিস্কিট কালারটা এবং কোটিগুলো কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে যেমন সি গ্রিন কালারটা। ফেব্রিক্সটা খুবই গ্লেজি আউটলুকে থাকে, যার কারণে কিন্তু অ্যাকুরেট কালারটা ওইভাবে ক্যামেরাতে আসে না। এটা হয়তো আপনি নেভি ব্লু দেখছেন, বাট কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এগুলো আপনারা যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে। প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর এটার ওয়ার্কটা শুরু হয়েছে একদম শোল্ডার থেকে এবং শেষ হবে একদম ঘেরের পর্যন্ত। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই গর্জিয়াস আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন। এটা স্লিভসেও কিন্তু সেম ভাবে জরি সুতা এমব্রয়ডারি এবং হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, একদমই সেম ডিটেলস। আর বরাবরের মতোই আমরা সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। ফ্রি সাইজের একটি ওড়না হিজাব জাফরান ফেব্রিক্সের, যেটার একটি পাশে রেখেছি স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়। আপনি 3500 টাকার মধ্যে গর্জিয়াস এই পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, আপনারা চাচ্ছেন প্রোডাক্টগুলো পারচেস করতে, তারা হচ্ছে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সেম ডিটেলস থাকবে, জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারটা সেভ করে আপনি আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশনে আমাদের অনলাইন প্রসেসিং কমপ্লিট করে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ব্ল্যাক কালারটা সেম ডিটেলস হিজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে। প্রাইসটা আবারও বলছি 3500 টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি গর্জিয়াস আউটলুকের প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। অল ওভার বডিতে জরি সুতো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক দেখতে পাচ্ছেন। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অথবা ডিরেক্ট ভিজিট করবেন আমাদের লোকেশন। হিজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকায়। দেখে দিচ্ছি আরো একটি কালার, দেখতে পাচ্ছেন যারা একদম লাইট কালারের মধ্যে ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে পারফেক্ট একটি চয়েস এই কালারটা। এটা হচ্ছে লেমন কালারটা, খুবই ইউনিক একটি কালার। আপনি এটাকে ওয়্যার করতে পারেন যে কোনো বিয়ে শাদীতে বা যে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। গর্জিয়াস একটি আউটফিট কিন্তু আপনি ওয়্যার করতে পারবেন এই প্রোডাক্টটা পারচেস করে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তিনটা করে সাইজ পাচ্ছেন। প্রাইসটা আবারও বলছি 3500 টাকা। দেখিয়ে দিচ্ছি হচ্ছে অলিভ কালারটা, ডিপ অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, একদমই শুরু থেকে শেষ পর্যন্ত জরি সুতো এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। হিজাব সহ প্রোডাক্টটা থাকছে আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকায়। দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।